কল করেছে। কাকে কাকে শ্রীকৃষ্ণ নিজে ভিডিও কল করেছে কমেন্টে জানাবেন প্লিজ।
কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই, কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই।
গপুকে কি সুন্দর সাজিয়েছে তাই না? আমার তো খুব ভালো লাগছে।
আর রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই, সর ধোয়ায় মোহরি,
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন তো গপুকে কেমন লাগছে, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার তো খুব ভালো লেগেছে। গপু এদিকে তাকাও, গপু, ওই গপু, গপু ব্যস্ত, এই দিকে তাকাও কেমন লাগছে দেখো।
সর ধোয়ায় মোহরি। কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বেনু, কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বেনু।
তার আগে গপুকে একটা কি বলেছে ভালো করে শুনে নাও, আর তার সঙ্গে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর রাধা বলে ওহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো,
আর হ্যাঁ, গপু একটা ছোট্ট শ্রীকৃষ্ণের কথা বলেছে, দেখুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে প্লিজ, ভালো করে মন দিয়ে শুনুন।
আমায় ধরো ধরো।
কি করে বলেছিলি বল দেখি? বাহ, ও হ্যাঁ, আ, বললাম যে,
কৃষ্ণ বলে পিত ধরা বলে আমায় সবে, কৃষ্ণ বলে পিত ধরা বলে আমায় সবে।
আ, বললাম যে, আ,
আর রাধা বলে বটে হলো মোক্ষ লাভটি তবে, থাকার খাওয়া দাওয়া, থাকার খাওয়া দাওয়া।
হ্যাঁ, হুম হুম,
কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো।
তোকে বল, তোকে বললাম যে, তোকে বললাম যে এইটাই ভালো হবে সব থেকে, দেখলি তো?
আর রাধা বলে তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে পহরে,
বেশ বেশ। আরে কথাটা ছোট্ট হলেও এইটা অনেক ভালো, কথাটা ছোট্ট হলেও অনেক ভালো বল।
রূপ তো ছাপিয়ে।
বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। টাটা।